ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা দুর্গা দেবীর জয়। 2025 এই বছর কবে পড়েছে দুর্গাপূজা? সনাতনী তথা বাঙালির প্রাণের উৎসব শারদীয়া দুর্গাপূজা। সম্পূর্ণ একটা বছর অপেক্ষার পর আসে সনাতনীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। দিন গোনার অবসান হয়। প্রায় সকল বাঙালির মনেই বেজে উঠেছে পূজার বাদ্যি। আকাশে এখনও মাঝে মাঝে কালো মেঘের ভিড় জমলেও শরতের সাদা মেঘের আনাগোনাও দেখা যাচ্ছে। মানুষের মধ্যেও লেগেছে নতুন জামা জুতা কেনার ধুম। সব মিলিয়েই সেপ্টেম্বর পড়তে না পড়তেই আশেপাশে উৎসবের আমেজ লেগে গিয়েছে। কিন্তু শুধু জামা জুতা কিনলেই তো আর হবে না, জানতে হবে এই বছর অর্থাৎ 2025-এ দুর্গা পূজার সঠিক এবং পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। মহালয়া কবে পড়েছে 2025-এ? এই বছর মা দুর্গার আগমন ও গমন কোন বাহনে এবং তার ফলাফলস্বরূপ আমরা কী ফল ভোগ করতে চলেছি মর্তবাসী? অনেকের মনে 2025 এই বছর 1432 বঙ্গাব্দে দুর্গা পূজার মহাঅষ্টমী ও মহানবমী তিথি কি একই দিনে পড়েছে? তাহলে এই মহাঅষ্টমীর অঞ্জলি কখন দিতে হবে? সনাতন শাস্ত্র অনুযায়ী মা দুর্গার আগমন ও গমনের বাহনের উপরে নির্ভর করে মর্তলোকের সারা বছর কেমন অতিবাহিত হবে। আশঙ্কার কথা হলো যে প্রতি বছর মা দুর্গার আগমনের ও গমনের বাহন বদলে যায়। কারণ সনাতন হিন্দু শাস্ত্র অনুযায়ী সপ্তমী রবিবার ও সোমবার দিন হলে দেবীর বাহন হবে গজ বা হাতি। সপ্তমী শনিবার বা মঙ্গলবার দিনে হলে মা দুর্গা দেবীর বাহন হবে ঘটক বা ঘোড়া। সপ্তমী বৃহস্পতিবার বা শুক্রবার দিন হলে দেবীর বাহন হবে দোলা বা পালকি। সপ্তমী বুধবার দিন হলে মা দুর্গা দেবীর বাহন হচ্ছে নৌকা। এইভাবে বিজয়া দশমী রবিবার বা সোমবার হলে দেবী প্রস্থান করবেন গজতে। দশমী যদি শনিবার বা মঙ্গলবার দিনে হয় তাহলে মা দুর্গা দেবী গমন করবেন ঘটক বা ঘোড়ায় চড়ে। দশমী বৃহস্পতিবার বা শুক্রবার হলে দেবীর গমন হবে পালকি বা দোলাতে। আর দশমী বুধবার হলে দেবী নৌকাতে গমন করবেন কৈলাসে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য, মানে প্রতিটি সনাতনীদের জন্য, বিশেষ করে প্রাণের উৎসব দুর্গাপূজা। তো দুর্গাপূজার সঠিক এবং পূর্ণাঙ্গ সময়সূচি যদি আমরা না জানি বা দেবীর বাহন আগমন এবং গমন কিসে এবং তার ফলস্বরূপ আমরা কি ভোগ করতে চলেছি, এই সমস্ত কিছু যদি না জানি তাহলে কি হবে বলুন তো? নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিত জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত শ্রবণ করে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভরে জয় মা দুর্গা দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করছি আপনারা এই ভিডিও থেকে উপকৃত এবং সমৃদ্ধ হবেন। অবশ্যই একজন সনাতনীকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। আসুন এইবার আমরা প্রত্যেকেই জেনে নিই 2025 এই বছর মা দুর্গা দেবীর আগমন ও গমনের বাহন কি। এই জন্য জানতে হবে দুর্গাপূজার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে কত থেকে কত তারিখ পর্যন্ত ষষ্ঠী থেকে দশমী পড়েছে, কিভাবে ঘটবে দেবীর আগমন ও গমন এইবার, এবং পূজার সময়ে আবহাওয়া কেমন থাকবে। বাংলায় দুর্গাপূজার উন্মাদনা শুরু হয় মহালয়াকে ঘিরেই। যদিও মহালয়ার সাথে দুর্গাপূজার সরাসরি কোনো সম্পর্কই নেই, তবুও এই দিনে আকাশবাণী কর্তৃক মহিষাসুর মর্দিনী নামক অনুষ্ঠান প্রচার করার কারণে মহালয়া তিথির এক বিশেষ গুরুত্ব রয়েছে আমাদের জীবনে। এই দিন পিতৃপক্ষের শেষ দিন এবং এর পরের তিথি থেকেই শুরু হয় দেবী পক্ষের। 2025 সালে দুর্গাপূজার মহালয়া পড়েছে ইংরাজি 21শে সেপ্টেম্বর 2025 তথা বাংলা 4ঠা আশ্বিন 1432 রবিবার দিন। এই দিনে ভোরবেলা টেলিভিশনের পর্দায় চোখ রাখলেই শুনতে পাওয়া যাবে সেই কণ্ঠ, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের দরাজ কণ্ঠের চণ্ডীপাঠ। আশ্বিনে শরদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির। আর মহালয়া অমাবস্যার পরের প্রতিপদ থেকে শুরু হয়। মহালয়ার অকাল বোধন প্রতিপদ থেকে শুরু করে নবমী তিথি পর্যন্ত প্রতিদিন একটি করে মোট 9টি রূপে পূজিতা হন দেবী আদ্যাশক্তি মহামায়া। দেবীর এই 9টি রূপকে একত্রে বলা হয় নবদুর্গা এবং এই 9টি তিথিকে বলা হয় নবরাত্রি। প্রতিপদে দেবী পূজিত হন শৈলপুত্রী নামে, দ্বিতীয়াতে দেবী পূজিতা হন ব্রহ্মচারিণী নামে, তৃতীয়ায় দেবী মা পূজিত হন চন্দ্রঘণ্টা নামে, চতুর্থীতে দেবী পূজিতা হন কুষ্মাণ্ডা নামে, পঞ্চমীতে তিনি পূজিতা হন স্কন্দ মাতা নামে, ষষ্ঠীতে দেবী পূজিতা হন কাত্যায়নী নামে, সপ্তমীতে দেবী মা পূজিতা হন কালরাত্রি নামে, অষ্টমীতে দেবী পূজিতা হন মহাগৌরী নামে বা কুমারী পূজা হয় এই দিনে এবং নবমীতে দেবী মা পূজিত হন সিদ্ধিদাত্রী নামে। তবে বাংলায় সম্পূর্ণভাবে নবরাত্রি ব্রত পালন করা হয় না। নবরাত্রির ষষ্ঠী তিথি থেকে শুরু করে নবমী পর্যন্ত আদ্যাশক্তি মহামায়ার পূজা করে দশমীতে বিসর্জন দেওয়া হয় হিমালয় কন্যাকে। এরপর শুরু হয় আরও এক বছরের অপেক্ষার দিন গোনা। তো এইবার জানুন 2025 এই বছর দুর্গাপূজার ষষ্ঠী তিথি পড়েছে ইংরাজির 28শে সেপ্টেম্বর এবং বাংলার পহেলা আশ্বিন 1432, অর্থাৎ রবিবার সকাল 10টা 43 মিনিট পর্যন্ত ষষ্ঠী তিথি থাকবে। শাস্ত্র মতে ষষ্ঠী তিথিতে হয়ে থাকে দেবীর বোধন, আমন্ত্রণ ও অধিবাস। এই দিনে দেবীর মৃন্ময়ী রূপে প্রাণ প্রতিষ্ঠা করার আনুষ্ঠানিকতাই হচ্ছে মূলত দেবী দুর্গার বোধন। আর এই দিন সন্ধ্যায় প্রতিষ্ঠা করা হয় কলা বউ। 2025 সালে দুর্গাপূজার মহাসপ্তমী পড়েছে ইংরাজি 29শে সেপ্টেম্বর তথা বাংলায় 12ই আশ্বিন 1432 সোমবার দিন দুপুর 12টা 28 মিনিট পর্যন্ত থাকবে এই ষষ্ঠী তিথি। মা দুর্গার সপ্তমী সকাল শুরু হয় নবপত্রিকা স্নানের মাধ্যমে। এরপর ঘট পূজা, ষোড়শ উপাচারে দেবী পূজা ও সন্ধ্যায় সন্ধি পূজার প্রস্তুতি। 2025 সালে দুর্গাপূজার অষ্টমী তিথি পড়েছে ইংরাজি 30শে সেপ্টেম্বর, বাংলার 13ই আশ্বিন 1432 মঙ্গলবার দিন দুপুর 1টা 45 মিনিট পর্যন্ত থাকবে মহা অষ্টমী তিথি। অষ্টমী তিথিকে ধরা হয় মাতা দেবী দুর্গার মূল দিন হিসাবে গণ্য করা হয় এই দিন। এই অষ্টমী তিথিতে বিভিন্ন মন্দিরে দেখা যায় কুমারী পূজা করার। এই মহা অষ্টমীতে দেবীর কুমারী পূজা হয়। এছাড়া অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে আয়োজন করা হয় সন্ধি পূজার। এই বছর সন্ধি পূজা অনুষ্ঠিত হবে দুপুর 1টা বেজে 21 মিনিট থেকে দুপুর 2টা বেজে 9 মিনিটের মধ্যে এবং সন্ধি পূজার বলিদানের সময় নির্ধারণ করা হয়েছে দুপুর 1টা 45 মিনিটের পরে। এইবার আপনারা জানবেন 2025 সালের মহানবমী তিথি পড়েছে ইংরাজি 1লা অক্টোবর এবং বাংলার 14ই আশ্বিন 1432 বুধবার দুপুর 2টা 36 মিনিট পর্যন্ত থাকবে এই মহানবমী তিথি। তারপরে শুরু হবে দশমী তিথি। নবমীতে আয়োজিত হয় মহা হোমযজ্ঞ এবং এই দিনে দেবী মা দুর্গা পূজিত হন চণ্ডিকা রূপে। 2025 সালে দেবী দুর্গা মহাবিজয়া দশমী পড়েছে ইংরাজি 2রা অক্টোবর এবং বাংলার 15ই আশ্বিন 1432 অর্থাৎ বৃহস্পতিবার দিন দুপুর 2টা 56 মিনিট পর্যন্ত থাকবে এই দশমী তিথি। দুর্গাপূজার 5 দিনের মধ্যে এটি সবচেয়ে আবেগ ঘন মুহূর্ত বা দিন। এই দিনে দেবী মর্তলোক ছেড়ে ফিরে যাবেন কৈলাসে। এই দিনে সিঁদুর খেলা, প্রণাম এবং মহাবিজয়ার মিষ্টি মুখ আর কয়েক ফোঁটা অশ্রু দিয়ে বিদায় জানানো হয় মহামায়া দুর্গা দেবীকে। আর দেবী দুর্গাও এক বছরের জন্য পিতৃ আলয় ছেড়ে চলে যান তার নিজ গৃহ কৈলাসে। এইবার আপনারা জানবেন 2025 এই বছরে দুর্গাপূজায় মা দুর্গার আগমন ও গমন প্রসঙ্গে আমরা কি ফল লাভ করতে চলেছি। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করবেন এবং একটি লাইক করবেন। এই ভিডিওতে অনেক কিছুই জানতে পারবেন। মহালয়ার দিন আমাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়, কি খাওয়া উচিত এবং কি খাওয়া ভুলেও উচিত নয়, কি খাবারগুলো আপনারা খাবেন না দুর্গাপূজা চলাকালীন। এরই পাশাপাশি আপনারা জানবেন মহালয়া বা দুর্গাপূজা শুরু হওয়ার আগে বাড়ি থেকে আপনারা কোন কোন জিনিসগুলো সরিয়ে ফেলবেন। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করুন। আপনারা হয়তো অনেকেই জানেন দেবী দুর্গা মা কৈলাস থেকে মর্তধামে আসা যাওয়ার জন্য চারটি বাহন ব্যবহার করে থাকেন। আর তার বাহনগুলো হচ্ছে হাতি বা গজ, ঘোড়া বা ঘটক, পালকি বা দোলা বা নৌকা। দুর্গা সপ্তমী যদি রবিবার অথবা সোমবার দিনে হয় তাহলে দেবীর আগমন গজে বা হাতিতে। আবার দশমী যদি রবিবার বা সোমবারে পড়ে তাহলেও দুর্গা মায়ের গমনের বাহন হবে গজ বা হাতি। শাস্ত্রমতে দেবী দুর্গার বাহন যদি গজ বা হাতি হয় তাহলে বসুন্ধরা শস্যপূর্ণ হয়ে মানুষকে সুখ স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলবে। অন্যদিকে দুর্গার সপ্তমী যদি শনিবার বা মঙ্গলবারে হয় তাহলে সেই বছর দেবী দুর্গার আগমন ও গমন দুই হবে ঘটকে বা ঘোড়ায়। দেবীর বাহন ঘোড়া যদি হয় তাহলে তার ফল হচ্ছে ছত্রভঙ্গ স্ত্রোত্তম গমে, অর্থাৎ সামাজিক, রাজনৈতিক, সাংসারিক ক্ষেত্রেও অস্থিরতা প্রকাশ পাবে। যেমনটা হচ্ছে রাজনৈতিক উত্থান পতন, সামাজিক স্তরে বিশৃঙ্খলার সৃষ্টি, অরাজকতা, গৃহযুদ্ধ, সংসারে অশান্তি, অপমৃত্যু, এইসব প্রভাব বৃদ্ধি পাবে। আবার সপ্তমী ও দশমী যদি বুধবারে হয় তাহলে দেবীর আগমন ও বিসর্জন এই দুই হবে নৌকাতে। শাস্ত্রমতে বলা হয়েছে দেবীর নৌকায় আগমন ও গমনের ফল হিসাবে প্রবল বন্যা, ঝড়, অতিবৃষ্টি এইসবের জন্য একদিকে প্লাবন ও ক্ষয়ক্ষতি হবে এবং অন্যদিকে দ্বিগুণ শস্য বৃদ্ধি অর্থাৎ ফসলাদির বৃদ্ধি ঘটবে, মানে ফসলাদি খুব ভালো হবে। এবং সপ্তমী আর দশমী যদি বৃহস্পতিবার বা শুক্রবারে হয়ে থাকে তাহলে মায়ের আগমন ও বিসর্জন হবে দোলাতে। দেবী মায়ের সমস্ত প্রকার বাহনের মধ্যে দোলা সবচেয়ে অশুভ মানা হয়। শাস্ত্র মতে দোলায় আগমন বা গমন ঘটলে মহামারী, ভূমিকম্প, যুদ্ধ, মন্বন্তর, খরা ইত্যাদির প্রভাবে অসংখ্য মানুষের মৃত্যু তো ঘটবেই সেই বছর, আর সেই সঙ্গে ক্ষয়ক্ষতিও হবে অনিবার্য। 2025 এই বছরে মা দুর্গার সপ্তমী তিথি পড়েছে রবিবার দিনে। এই কারণে দেবীর আগমন ঘটবে গজ বা হাতিতে। এর ফলে পৃথিবী হবে ধনধান্যে পুষ্পে ভরা। আবার দুর্গাপুজো বিজয়া দশমী পড়েছে বৃহস্পতিবার দিন, আর বৃহস্পতিবার দিন হয় দশমী। দেবীর আগমন ও প্রস্থান হবে দোলায়। এর ফলে পৃথিবীতে দেখা দিতে পারে মহামারী, খাদ্যভাব, ভূমিকম্প, যুদ্ধ, মন্বন্তর, খরা। এইবার আসুন একটু জেনে নেওয়া যাক প্রত্যেকেই 2025 সালে দুর্গাপূজা চলাকালীন আবহাওয়ার অবস্থান। এই বছর দুর্গাপূজার সময় কিছুটা এগিয়ে আসার কারণে পূজা চলাকালীন সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। তবে আবহাওয়া দপ্তর থেকে প্রাপ্ত তথ্য মতে দুর্গাপূজার সময়ে বিভিন্ন স্থানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকলেও বড় কোনো দুর্যোগের পূর্বাভাস আপাতত নেই। এইবার আসুন জেনে নেওয়া যাক মহালয়ার দিনে কি কি কাজ আপনারা করবেন আর কি কি কাজ করবেন না। মহালয়ার দিনে কোনো শুভ কাজ করতে নেই, যেমন এই দিনে নতুন বাড়ি কেনা উচিত নয়, গাড়ি কেনা উচিত নয়, আবার ব্যবসাও শুরু করবেন না এই দিন থেকে। এই দিন থেকে নতুন ব্যবসাও কিন্তু শুরু করা উচিত নয়। মহালয়ার দিনে আমিষ জাতীয় খাবার একেবারেই খাওয়া উচিত নয়। পূর্বপুরুষদের ফটোর সামনে আমিষ খাবার দেবেন না মহালয়ার দিনে। তর্পণ করবেন যেই ব্যক্তি, তিনি মহালয়ার দিনে চুল দাড়ি কাটবেন না। এই দিন ধূমপান করা বা মদ্যপান করা একেবারেই উচিত নয়। এই দিনে যদি কেউ আপনার বাড়িতে এসে দান দক্ষিণা চায়, তাহলে তাকে ভুলেও খালি হাতে ফিরিয়ে দেবেন না। বাড়িতে খাবার চাইতে এলে খালি পেটে সেই ব্যক্তিকে এই দিনে ফিরিয়ে দেবেন না আপনারা। আপনার সাধ্যমতো দান দক্ষিণা অবশ্যই করবেন। এইবার আসুন এই মহালয়ার দিনে আপনি কি কি কাজ করবেন। এই দিনে ব্রহ্ম মুহূর্তে বা সকাল করে ঘুম থেকে উঠে যদি সম্ভব হয় অবশ্যই গঙ্গায় গিয়ে স্নান করবেন। এরপরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন। উপবাস রেখে তর্পণ করা উচিত। আর যারা তর্পণ করতে পারবেন না, আপনারা পিতৃপুরুষদের ছবিতে মালা পরিয়ে এবং ঘাটে গিয়ে প্রিয় খাবার দিয়ে আসুন তাদের নামে। এই দিনে দান ধ্যান জপ তপ অবশ্যই করবেন। দরিদ্রদের খাবার খাওয়ান, পোশাকও দান করতে পারেন পিতৃপুরুষদের মঙ্গল কামনায়। এই দিনে গরু, কুকুর এবং কাককে অবশ্যই খাবার খেতে দিবেন আপনারা। মহালয়ার দিনে বাড়িতে শ্রীবিষ্ণুর মন্ত্র আপনি অবশ্যই জপ করবেন বা আপনার ইষ্টদেবের মন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র বেশি করে জপ করবেন। এছাড়াও আপনার গৃহে গীতা, ভাগবত, রামায়ণ, মহাভারত ইত্যাদি ধর্মীয় গ্রন্থ পাঠ বা শ্রবণ করা অবশ্যই উচিত এই দিনে। এবার আপনারা জানবেন মহালয়ার দিনে কি কি খাবার খাওয়া যাবে আর কি কি খাবার খাওয়া যাবে না ভুলেও।
মহালয়ার দিনে আমিষ খাবার আপনারা খাবেন না। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, পুঁই শাক এই সমস্ত বর্জনীয়। মহালয়ার দিনে ভাত বা রুটি খাওয়া উচিত নয়। এছাড়াও পোড়া বা সেকা জাতীয় জিনিস খাওয়া একেবারেই উচিত নয়। মহালয়ার দিনে আপনারা লাউ, উচ্ছে, পটল, বেগুন এবং তেতো জাতীয় জিনিসপত্র রান্না করে খাবেন না। এই দিনে ময়দা, সুজি, সাবু, ডালিয়া, পনির, সয়াবিন, সমস্ত প্রকার ডাল, তবে মুসুর ডাল, মাসকলাই খাওয়া যাবে না। যে সমস্ত সবজির কথা বলেছি সেগুলো ব্যতীত আপনি খেতে পারবেন। এছাড়া দুগ্ধ, সাবুর পায়েস, মিষ্টি এই সমস্ত প্রকার ফল আপনি খেতে পারবেন। তবে আশ্বিন মাসে দধি অর্থাৎ দই খেতে নেই। এইবার আপনারা জানবেন দুর্গাপূজার সময় ভুলেও এই 7টি কাজ আপনারা করবেন না। রোষে পড়বেন মা দুর্গা দেবীর। দুর্গাপূজা হলো মহামায়া শক্তির আরাধনা, অধর্মের বিরুদ্ধে ধর্মের জয়। ভক্তি ভরে মায়ের আরাধনা করলে ভক্তের প্রতি বিশেষ কৃপা দৃষ্টি দিয়ে থাকেন মা দুর্গা দেবী। শাস্ত্র মতে দেবী দুর্গা হলেন শক্তি, শুদ্ধতা ও দেবত্বের স্বরূপ। আপনি কি জানেন দুর্গাপূজায় কোন কোন কার্য করা উচিত নয়? কিছু বিশেষ কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন, নয়তো আপনি দেবী দুর্গার রোষের মুখে পড়তে হবে আপনাকে। জীবনে আসতে থাকে একটার পর একটা সমস্যা। প্রথমত, আমিষ খাবার খাবেন না। দুর্গাপূজা হলো আধ্যাত্মিকতা ও শুদ্ধতার সময়কাল, তাই এই সময় আমিষ খাবার খাওয়া ঠিক নয়। এই সময় শরীর ও মন শুদ্ধ রাখা ভীষণ জরুরি। তাই শুভ ফল পেতে চাইলে আমিষ খাবার খাওয়া থেকে বিরত থাকা উচিত। দ্বিতীয়ত, মদ্যপান করবেন না। দুর্গাপূজার সময়ে আমিষ খাবার খাওয়ার পাশাপাশি মদ্যপান থেকেও অবশ্যই বিরত থাকবেন। এই দুইটি বিষয় থেকে আপনারা বিরত থাকবেন। মনে করা হয় মদ্যপান থেকেও বিরত থাকা উচিত। মদ্যপান করলে ব্যক্তির মন ও মস্তিষ্ক অশুদ্ধ হয়ে যায়, ফলে নেতিবাচক চিন্তা ও ক্রিয়াকলাপের জন্ম নেয়। তৃতীয়ত হলো পেঁয়াজ রসুন এড়িয়ে চলুন এই দিনে। বলা হয় পেঁয়াজ ও রসুন হচ্ছে তামসিক খাবারের অন্তর্ভুক্ত। বিশেষ করে দুর্গাপূজার সময়ে পেঁয়াজ রসুন ছাড়া খাবার খাওয়া উচিত। চতুর্থ হচ্ছে জুয়া খেলবেন না। শাস্ত্রমতে দুর্গাপুজোয় জুয়া, চুরি, প্রতারণা ইত্যাদি করা থেকে বিরত থাকতে হবে, তবেই আধ্যাত্মিকতার লক্ষ্যে পৌঁছানো যাবে। এছাড়াও গুরুজনদের সম্মান করতে হবে, ঝগড়া করা থেকে বিরত থাকতে হবে, নয়তো মা দুর্গাদেবীর রোষের মুখে পড়তে হবে আপনাকে। পঞ্চমত হচ্ছে বেপরোয়া জীবনযাপন নয়। এই সময় আত্মনিয়ন্ত্রণ বজায় রাখা উচিত। ছন্নছাড়া বেপরোয়া জীবনযাপন করলে চলবে না। ষষ্ঠত বিষয় হচ্ছে দিবানিদ্রা, অর্থাৎ দিনের বেলায় ঘুমানো উচিত নয়। কিন্তু বিষ্ণু পুরাণে বলা হয়েছে দুর্গাপূজার দিনে দিনের বেলায় ঘুমানো নিষিদ্ধ। এমনিতেই দিবানিদ্রা কখনোই কিন্তু শুভ নয়।
অশুভ বলা হয়েছে, তাই যতটা সম্ভব দিনের বেলায় ঘুমানো এড়িয়ে চলুন। রাত্রিতে ঘুমিয়ে পড়ুন রাত্রি 11টার মধ্যে। ভোরবেলায় উঠে শরীর চর্চা করতে পারেন। সপ্তম বিষয়টি হচ্ছে মন্ত্র পাঠে চুপ করে থাকুন। দুর্গা চালিসা মন্ত্র ও সপ্তশতী পাঠের মাঝে ভুলেও অন্য কোনো কথা বলবেন না, তা না হলে নেতিবাচক শক্তি বাসা বাঁধে। আপনারা জানতে পারলেন 2025 সালে শারদীয়া দুর্গাপূজার সঠিক এবং পূর্ণাঙ্গ সময়সূচি, দেবীর আগমন ও গমন কিসে এবং কী ফল ভোগ করতে চলেছে মর্তবাসী। মহালয়ার দিনে আপনি কি কি কার্য করবেন আর কি কি কার্য করবেন না, দুর্গাপূজা চলাকালীন কোন কার্যগুলো আমাদের ভুলেও কিন্তু করা উচিত নয় এবং কি কি খাবার খাওয়া উচিত নয়, এই সমস্তটা কিছুই আপনারা জানতে পারলেন এই একটি মাত্র ভিডিও থেকে। জয় মা দুর্গা দেবীর জয়। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা দুর্গাদেবীর জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে। নতুন পুরাতন সকলকেই অসংখ্য ধন্যবাদ।